আমার নাম কুণাল ঘোষ। আমি আমার সৌভাগ্য হয়েছিল কিছুদিন আগেই এখানে আপনাদের খুব সুন্দর রবীন্দ্র জয়ন্তী হয়েছিল। এত সুন্দর পরিবেশে আপনাদের এখানকার আবাসিকরা পারফর্ম করছিলেন, সেটা দেখতে আসার এবং কিছুক্ষণ অংশ নেওয়ার সৌভাগ্য হয়েছিল। আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলবো, অন্য কোনো কথা নয়। একটা ঘটনা ঘটেছিল, সেটা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী নজরে এসছে। সেটা হচ্ছে যে বেশ কিছু অটো এবং উচ্চ মার্গে ডিজে বাজিয়ে আপনাদের আবাসনের মধ্যে একটা মিছিল হয়ে গেছিল। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আসার পরেই তিনি এটা অত্যন্ত বিরক্তি প্রকাশ করেছেন, আপত্তি করেছেন, দলের মধ্যে বার্তা দিয়েছেন এবং একদম নির্দেশ দিয়েছেন আপনাদের কাছে এসে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে যেতে, যে দয়া করে তৃণমূলকে ভুল বুঝবেন না। কেউ হয়তো অতি উৎসাহে, সবটা তো দলের নির্দেশে হয় না, কেউ এলাকায় কোনো অবস্থায় কিছু একটা করে ফেলেছে, কিন্তু সেটা আমরা এই সংস্কৃতিটা যে একটা আবাসনের মধ্যে, আপনাদের আবাসন এত সুন্দর, এত ইয়ে শান্ত পরিবেশ, সেখানে এই ধরনের মিছিল, এইভাবে অটো নিয়ে ঢুকে যাওয়া বা এইভাবে ডিজে বাজিয়ে একটা উচ্চমার্গে কোনো রাজনৈতিক ক্রিয়াকলাপ, এটা আমরা নজর রাখবো।
মানে অতি উৎসাহের বহিঃপ্রকাশ হয়ে যায়।
এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে কোনো মানে একদম সকলকে সতর্ক থাকতে, যে এইভাবে যেন আবাসিকদের, বাসিন্দাদের কোনোভাবে কোনো বিরক্তির কারণ আমাদের কেউ না হয়। ফলে আমাদের
না, আমাদের এখান থেকে সেরকম কোনো,
একটা বলবো স্যার,
আমাদের
আমাদের আবাসিক থেকে সেরকম কোনো প্রতিবাদও হয়নি, কেউ এটা নিয়ে কোনো বিরোধিতাও করেনি।
আমার তো এনজয় করেছে, মিষ্টি খেয়েছি, নাচ করেছে, গান করেছে আর মালা দিয়েছি।
এটা করেছে আমরা যা আবাসিক লোক
বা
দুশো অটো নিশ্চয়ই এসেছে, কিন্তু একজনই ডিস্টারবেন্স করেনি, সেটা একদম ডিসিপ্লিনে ছিল।
কোনো বিশৃঙ্খলা হয়নি,
বা
শুধু এটা বিরোধী দলরা একে হাইলাইট করেছে, না হলে ভাবুন পাঁচটায় ঘটনা ছটার সময় পুরো ইন্ডিয়াতে চলে গেছে। এটা টাকা দিয়ে ভাইরাল ভাইরাল করা হয়েছে।
এখন যেটাই হয়ে থাকুক, সেটা যেটা
যেটা হয়েছে সেটা তো আর কিছু করা যাবে না।
ধন্যবাদ।
যেটা যেটা
স্যার একটা দেখুন, এটা মালা দিচ্ছি আমার সব সব মিশে মালা দিচ্ছি।
হ্যাঁ তো যে যেটা
কেন মালা দেবো? अगर আমার আপত্তি করবে তো মালা কেন দেবো?
প্লাস শুনুন, উনি আমাদের ইনফর্ম করেছেন, আমরা সিকিউরিটিকে বলে নিজেরা দাঁড়িয়েছিলাম অভিনন্দন জানাবার জন্য।
হ্যাঁ
হ্যাঁ
উনি এসছেন সাথে সাথে এবং ইন গেট দিয়ে ঢুকে আউট গেটে, আমি সেটা পুলিশকেও বলে এসেছি, কিচ্ছু ঝামেলা করেনি, আমরা মহিলারাও ছিলাম, নাথিং।
খুব ভালো। আমি এটা যথা যথা যথাযথভাবে আমি এটা নেত্রীকে কমিউনিকেট করব, কিন্তু এটা যেভাবে বহিঃপ্রকাশ হয়েছিল তাতে
আমাদের এক্সিকিউটিভ গ্রুপে।
সেরকম কিছু
তাতে তাতে
বহিঃপ্রকাশ না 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 না,
না না ভুল নেই দাদা, দাদা ভুল ভুল নেই, শান্তিদা আমার কাছে লোক, পাশে লোক।
হ্যাঁ
দাদা শুনুন, আমার ভাই মতন আছে ও, যখন দরকার পড়লে ওসম দাঁড়িয়ে থাকে। তো আমার কি লাগবে?
আর একটা ফলে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এটা কানে গেছে
আমার কিছু লাগে ম্যাডাম।
এটা
এবং এবং কালকে নিশ্চয়ই কোনো অংশ থেকে এটা একটা এসছে যে এখানে একটা আবাসিকদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে বা অনেকে বিরক্ত হয়েছে।
আপনাকে আপনাকে যেরকম মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আপনিও সেই বার্তাটা ওনাকে দেবেন যে আমাদের আবাসনের তরফ থেকে
আপনারা আপনারা
কিছু অবজেকশন
একটা কথা বলবো, जिस वक्त ये मिছিল चल रहा था उसी वक्त मेरी वाइफ गाड़ी से वहां आई थी। इन लोगों के ऑटो वाले ने एक ई ब्लॉक तक छोड़ के आया।
Right right right.
तो ये
ऐसा कुछ भी नहीं था।
না স্যার, তারপর মিষ্টি খাওয়া হয়েছে সবারই, সব তো মিষ্টি খেয়েছে।
बाकायदा गाड़ी उसको एयरपोर्ट जाना था तो ऑटो लोग रास्ता दे के उसको एंट्री गेट से।
দেখুন, একে বাংলায় বলে মধুরেণ সমাপয়। ফলে এত বড় আবাসন, আপনারা যেমন খুশি হয়েছেন, হয়তো কেউ কেউ একটু দুঃখ পেয়েছেন, হতে পারে হতে পারে। আমরা এরকম মানে এ করতে চাই না যে কেউ খুশি হয়েছেন বা কেউ একটু বিরক্ত হয়েছেন। যারা বিরক্ত হয়েছেন আমরা তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর আমরা ভবিষ্যতে নজর রাখবো যাতে একজন মানুষও কেউ বিরক্ত না হয়, কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ঢুকতে চায়
না। হয়নি স্যার, হয়নি।
আর দু নম্বর হচ্ছে
যেটা মিডিয়া মিডিয়া যেটা উছাল করেছে ওটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যে, কোনো সত্যতা নেই ওতে।
কিন্তু মিডিয়াকে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মিডিয়াকে ও
মিডিয়া যা করেছে ওটা ঠিক নেই।
নাইনটি পার্সেন্ট মিডিয়াকে ও
আমি আর মিট করেছি,
একটা মিডিয়াও বলতে পারবে না তাদের কোনো কমপ্লেন আমরা করেছি। প্রত্যেককে আমি বলেছি যা ঘটেছে তাই।
আর আমাদের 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 দলের এখানকার যিনি পুরপিতা আপনাদের পরিচিত, শ্রীমান শান্তি,
ওনার তো ভাই মতন আছে দাদা, পুরপিতা নেই।
কুণাল বাবু, আমার নাম পি এস দাস, আমি society secretary. My version is, আমরা সুদীপবাবুকে এখানে কোনো দেখিনি, সিএম কে আমরা জানি না। আমাদের জন্য শান্তি হচ্ছে Sudip Babu, he is the C M. আমরা যা প্রবলেম আমরা ওনাকে
সত্যি,
খুব
ভালো। At any whenever we face difficulty, we go Shanti Babu. Without any, any time, twenty-four seven he is for us only.
ফলে
একটা কথা,
আমাদের কোনো কমপ্লেন নেই।
এনি টাইম রাত্রি বারোটা একটা আমার একটা আসনে আগ লেগেছে, বারোটার সময় চলে আসলো বাড়ি দিয়ে, সারাদিন থাকলো, কাজ করে গেছে। আর একটা ছোট কাজ হলো, আপনাকে একটা মানে কেউ মারা যায় ওর মধ্যে চলে আসে, আর একটা ফাংশন হয় ওর মধ্যে চলে আসে, আবার কি লাগে।
এটা শুনে অত্যন্ত ভালো লাগছে এবং আপনাদের সঙ্গে খোলাখুলি আলোচনা হয়, এটা খুব ভালো লাগলো।
हमारे I P L से लेकर निमतल्ला तक पहुंचने वाला व्यक्ति है।
দাদা, আমার একটা শান্তিদা সঙ্গে সাধনদা ডেলি আসতো, আমার একটা নিশানিয়া করে খাটু শ্যাম বাবা, ও সব যাত্রা সাধনদা ও শান্তিদা রেগুলার থাকো, হেঁটে যেত পুরো আপনার ওখানে ডালিমতলা পুরো নাচ গান করে সাধনদা দাদা দুটো।
ডালিমতলা,
জয়ন্ত, জয়ন্ত, চাটা চাটা নিয়ে চাটা নিয়ে
শুধু শুধু
আমরা অ্যাপিল করছি যে
হ্যাঁ,
হ্যাঁ,
एक एक बात
এক মিনিট, এক মিনিট শুনুন, আমাদের এক মিনিট, আমাদের আমাদের আপনাদের এত প্রাণ খোলা কথাটা আমাদের স্পর্শ করলো, কিন্তু আমাদের পার্টির তরফ থেকে যেটুকু বক্তব্য সেটাওকে একটু রাখি।
যে মেসেজটা
বলুন।
আমরা চাই না আমাদের আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আসলে পাওয়া উচিত না। আমরা প্রত্যেক সময় মিলে সবার সাথে থাকতে চাই, কারণ এখানে মারোয়াড়ি মানে হিন্দিভাষী বাংলাভাষী আলাদা না। আমি বাংলাভাষী, তবে আমার মনে হয় আমি বেশি করে তোমাদের সাথে যারা হিন্দিভাষী আছো, আমি তোমাদের সাথে প্রত্যেক খাটুশ্যাম থেকে শুরু করে রানী সাথী তো গেছি আমি। সুতরাং আমি খুব তোমাদের পুজো বা অনুষ্ঠানগুলো আমি এনজয় করি বা আমি নিজে তোমাদের সাথে যুক্ত হতে চাই। যাই হোক, যদি হয় তাহলে আমরা সত্যি খুব দুঃখিত এবং আমাদের আগামী দিনে আরো বেশি করে তোমাদের পাশে থাকতে চাই।
আরে পাশে আছো, পাশে আছো,
ধরুন আর একটা হচ্ছে যে হয়তো এখানে আসতে পারেননি, যদি কেউ থাকে, আমাদের তো সকলকে চিনি না, যাদের মনে একটু দুঃখ লেগে আছে আপনারা একটু আপনারা একটু বলে বুঝিয়ে দেবেন যে এটা কোনো এটা অনিচ্ছাকৃত ত্রুটি।
আর আপনি দিদি দিদিমণিকে জানিয়ে দেবেন আমার জন্য
এক এক চিজ খালি শুনিয়েগা,
আরেকটা আছে, আরেকটা আছে, সেটা হচ্ছে কোনো সরাসরি কোনো রাজনীতির কথা নয়, কিন্তু আবাসনে থাকতে গেলে বা এলাকার বাসিন্দা হিসেবে, নাগরিক হিসেবে যা যা পরিকাঠামোগত প্রয়োজন লাগে একজন নাগরিকের একটা ফ্যামিলিতে, জল, আলো, অন্যান্য যা কিছু, তার জন্য শীত, গ্রীষ্ম, বর্ষা জনপ্রতিনিধিরা রইল, মাথার উপর দিদি রইলেন, আপনাদের আশীর্বাদ এবং ভরসাটা হাউজিং, হাই রাইজ, সেটা একটু আমাদের উপর রাখবেন, বাকি আমরা পুরো আছি।
না না, আমাদের कुणालदा कुणालदा एक चीज बता रहे हैं आपको, शांति, एक बार के एम सी के द्वारा ये हमारे पौर पिता को एक सी सी टी वी के रूप में रखा गया है। एक दीवार का ही अंतर है, ये ऊपर से देख के हम लोग को आवाज भी देता है, राजेंद्र এটা কি হচ্ছে, ये वहीं से सकाले। तो ये सन सिटी के अंदर ही है, ये सन सिटी के अंदर ही है के एम सी के। आज कोविड हमारे सारे लोग हैं, कोविड के समय इसका जो किया है ये गजब का किया है, जबकि हम लोग हम लोगों के द्वारा प्रत्येक एक परिवार को राशन देना, सारी व्यवस्था इसने सारा चीज हमारे यहाँ इस ऊपर में ही सब व्यवस्था किया हुआ था
जब जब एम्बुलेंस के लिए एम्बुलेंस
আমাদের,
लेकिन खूब अच्छा।
দেখুন, আমাকে শান্তি ডাকি, কাউন্সিলর বলে ডাকি না, কেন আমার বন্ধু আর ভাই মতনই আছে।
শান্তি অশান্তি চায় না
दादा, हम एक ही बात बोलेंगे, हम लोग यहाँ पे शांति से शांति के साथ रहते हैं।
একদম একদম, যাতে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি না
না,
একদম
আমাদের দল থেকেও আমরা সতর্ক থাকবো, আর আপনাদেরও কোনো অসুবিধা হলে আপনারা একটুখানি খবর ঠিক আছে, ঠিক আছে, thank you.
হান্ড্রেড পার্সেন্ট দাদা, হান্ড্রেড পার্সেন্ট।
যে দায়িত্বটা দিয়ে পাঠিয়েছেন সেই রিপোর্টটা কিন্তু আপনাকে সেটা আমরা শুনতেও চাই।
অবশ্যই দেবো,
আমার হ্যাঁ, এটা দিদি দাদা এটা শুনতে চাই, মিডিয়াতে শুনতে চাই।
হান্ড্রেড পার্সেন্ট।
ও দাদা
एक छोटा सा बात और आपको बता दें, दीदी के लिए ये मैसेज, एक सौ चौवालीस वार्ड के अंदर बत्तीस नंबर वार्ड और सन सिटी के एक छोटे से जगह के लिए दीदी ने ये कदम उठाया। दीदी को सत सत नमन है।
Thank you, thank you. না, ওনার কাছে খবর যেটা গেছিল, কিছু মানুষের
হ্যাঁ, যাই হোক,
মিডিয়াতে চলে গেছে না,
ফলে সঙ্গে সঙ্গে
लेकिन उन्होंने ऐसा ऐसा किया तो
অপোজিশন একে ভাইরাল করার জন্য টাকা দিয়ে
हाँ, ये सब दीदी हमारे लिए की हमारे लिए यही वो
ছেড়ে দিন।
ठीक है, हम लोग
শান্তি শান্তিকে আপনারা এত ভালোভাবে চেনেন।
হ্যাঁ, ভালোভাবে মানে ঘরে
বাড়ির লোক।
আমাদের আম- একটা ভোট একটা ভোট সবে গেছে,
ওনাকে তো
হ্যাঁ।
আর একটা ভোট আসছে। আমাদের একটা খুব প্রিয়জন মারা গেছে হঠাৎ।
না দাদা, শান্তিদা সাধারণ আমার কাছে দাঁড়িয়ে থাকতো।
মারা গেছে। এবার আমাদের পার্টির ক্যান্ডিডেট অফিসিয়ালি ঘোষণা হয়নি, আমি শুধু এইটুকু বলে যাই, বৌদি মনে প্রাণে ভালো একটা বৌদি, আপনারা একটু খেয়াল রাখবেন।
আপনাদের সমর্থন চাইছি আমরা।
ব্যাস হয়ে গেছে তো, মিডিয়া বন্ধ, ব্যাস, thank you, thank you.
একটা ফটো নিতে পারি আপনার সাথে?
কুণালদা,
कुणाल दा, लास्ट वाला लीड को क्रॉस करेंगे।
একটা उठा दीजिए না।
কুণালদা, দাদা।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।